হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যাব আমার ভালোবাসার মানুষটার সাথে ঘুরতে। আর অনেকেরই প্রশ্ন থাকতে পারে, আপনার ভালোবাসার মানুষ তো আপনার পাশেই আছে। হুম, আজকে যাব আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ঘুরতে। ওমা দেখেন তো তার কি লজ্জা, তাই ক্যামেরার দিকে তাকাই না। বারবার কইতেছিলাম বান্ধবী আমার দিকে তাকা, হে কইতেছে তুই ভিডিও কর, আমি পিছন থেকেই দেখতেছি। তো চলুন মূল কথায় চলে আসি। আজকে আমি আর আমার বান্ধবী ঘুরতে আসছি কুমিল্লা নারী উদ্যোক্তা মেলা বদুয়া কমিউনিটি সেন্টার। কুমিল্লাতে যারা আছেন মানে সদরে সবাই মেবি জানেন, তিন দিন ব্যাপী কুমিল্লা নারী উদ্যোক্তা মেলা চলতেছে বদুয়া কমিউনিটি সেন্টারের সাথে। আর এটার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা স্কুলের পাশেই কিন্তু। তো রাতে বান্ধবী কল দিয়ে বলতেছে, বান্ধবী চল কালকে আমরা মেলা দেখতে যাব। তো প্রায় অনেকদিন আমার বান্ধবীর সাথে দেখা নাই, তার জন্য আমি বললাম চলো আমরা ঘুরতে যাই। তো মা আইসেই বান্ধবী দেখাইতেছে, বলে কি নিবি বল, আমি আজকে তোকে কিনে দিব। এটা কোনো কথা, অনেকদিন পরে আসছি, আমি বান্ধবীরে কিনে দিব না সে নাকি আমাকে কিনে দিবে। তো যাই হোক, বান্ধবী বলতেছে তুই একটা একটা পর, আমি আজকে তোকে ভিডিও করি। ওমা দেখছেন আমার ক্যামেরাম্যান কত সুন্দর করে আমার ভিডিও করে দিতেছে। যাই হোক, কার কার এরকম দুষ্টু মিষ্টি একটা বেস্ট ফ্রেন্ড আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবা। এখন অনেকে কমেন্ট করতে পারো তোমার মেয়েকে কোথায় রেখে আসছো। তো আমার মেয়ে কিন্তু তার বুবুর সাথে থাকতে অনেক পছন্দ করে, মানে দাদি, তার জন্য তার দাদির কাছেই রেখে আসছি। আর এখানে একটা চুড়ি আমার এত পছন্দ হয়েছে যা বলার বাইরে, বাট টাকা না থাকার কারণে নিতে পারি নাই। এই চুড়িটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু টাকা না থাকার কারণে নিতে পারি নাই, অনেক দাম যেহেতু। তারপর আমি আর আমার বান্ধবী স্টোর গুলা ঘুরতেছি, কি পাওয়া যায় কি পাওয়া যায়, এখানে কি কি আছে। তো তোমরা মেবি সবাই জানো এখানে মেয়েদের সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। দ্বিতীয় এবং তৃতীয় তলায় কিন্তু এই মেলাটা চলতেছে, আগামী কালকে কিন্তু শেষ ডেট। আর এখানে আমি আমার মেয়ের জন্য কিছু ক্লিপ খুঁজতেছি, বাট পাইতেছি না, কারণ যেহেতু ওর ছোট্ট ছোট চুল, বাট কিছুই পাইতেছি না। আমরা মেয়েরা কি অদ্ভুত তাই না? বিয়ার আগে কসমেটিকের জন্য পাগল হয়ে যায়, আর বিয়ার পরে সন্তানের জন্য নিতে পাগল হয়ে যায়। যাই হোক, এখানে অনেক কিছু ছিল, অনেক ফুড আইটেমও ছিল, আর এগুলা সব ছিল হোমমেড, যারা ঘরোয়াভাবে তৈরি করে। আমার থেকে কিন্তু খুবই ভালো লাগছিল। আমি আর আমার বান্ধবী মিলে কিন্তু একটা কেকও খেয়ে নিলাম, এই যে কেকটা। মাশাআল্লাহ, আমার বান্ধবীরও কিন্তু অনেক গুণ আছে, সে কিন্তু এই কেকগুলা বানাতে পারে, তারপরে হচ্ছে বিয়ের গহনা বানাতে পারে, হলুদের গহনা বানাতে পারে, এবং হচ্ছে সে একজন টেলার্স, মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা বানাতে পারে। হঠাৎ করে পড়ে গেল চোখে এই প্যান্টগুলা। এই প্যান্টগুলা মেবি ঢাকা নিউ মার্কেট দেখছিলাম, বাট নিতে পারি নাই। এখানে যেহেতু দেখে ফেলছি, আমি কিন্তু একটা নিয়ে ফেলছি। আমার থেকে খুবই খুবই ভালো লাগছে এই প্যান্টগুলা, আর এগুলা কিন্তু অনেক কমফোর্টেবল। জানি এখন আমাকে সবাই মিস করো, কারণ আমি প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, বিজনেসের কাজে ব্যস্ত থাকি, তারপর হচ্ছে আমার মেয়েকে রাখতে হয়, তার জন্য তোমাদেরকে ডেলি ব্লগ দিতে পারি না। খুব শীঘ্রই কিন্তু আমরা ডেলি ব্লগ দিব। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, আর আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে বলে যাবা, আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবা। আর দেখো যেখানে যাই আমার ভালোবাসার মানুষের অভাব থাকে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।